দেখুন এবার গাড়িটাকে আমি স্টার্ট করছি। গাড়ি স্টার্ট হয়ে গেছে, গাড়ি আমার স্টার্ট হয়ে গেছে। আমি এখানে তো চলুন এটা ফার্স্ট পার্টে ছাড়বো। দ্বিতীয় পার্টে এখনো প্রচুর পুরো কাজ করবো আমি। এবার এরপরে এই রাবারটাকে লাগাবো, এবার গাড়ি পুরো সার্ভিসিং করবো, সকালের কাজ করবো। এটা ফার্স্ট পার্ট ছাড়বো, দ্বিতীয় পার্টে আবার আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আমার নতুন ভিডিও দেখা হবে। তো সেকেন্ড পার্টে আমি নিয়েছি, দেখুন এখান থেকে টিভিএস ভিক্টর জি এক্স second part. Second পার্টে আমি কি করছি, এখান থেকে দেখুন হ্যান্ডেলের দুটো সতেরো নম্বর নাট খুলে নিয়েছি। এই হ্যান্ডেলের রাবারটা চেঞ্জ করবো বলে, এগুলো জং ধরা ছিল, অনেক টাইম লাগছিল বলে। দেখুন এই রাবারগুলো পুরো ফেটে গেছে। এখান থেকে দুটো সতেরো নম্বর নাট ওয়াশার দিয়ে খুলে নিয়েছি। এবার এখান থেকে দেখুন হ্যান্ডেলটাকে তুলে নিচ্ছি। যে হ্যান্ডেলটাকে যখন উঁচু করছি দেখুন এর নিচেও রাবার আছে, রাবারগুলো দেখুন পুরো ফেটে গেছে। হ্যান্ডেলটা এখান থেকে ধরলেই উঠে আসছে। যে দেখুন এই যে এখানে রাবার লাগানো আছে আর ওয়াশার, এই যে দেখছেন রাবার আর ওয়াশার লাগানো আছে। তো চলুন এখানে নতুন রাবার ঢুকিয়ে দিই। তো দেখুন এখানে আমি কিভাবে লাগাচ্ছি। দেখুন আমি এইখানে এই রাবারটা এখান থেকে এখানে যাবে, কিন্তু তার আগে যাবে হচ্ছে একটা ওয়াশার। তার আগে আমি এখানে একটা ওয়াশার, আগে একটা ওয়াশার এখানে দিয়ে দেবো। দেখুন এই যে ওয়াশার দিয়ে দিলাম। এবার আমি এখান থেকে দেখুন রাবারটা কত ছোট আর এগুলো বড়, আর এই ছোট রাবারগুলো এখান থেকে আমি এইভাবে এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। দেখুন এই যে রাবারগুলো, এগুলো তো দেখতে এত ছোট ছোট আর মনে হচ্ছে হালকা রাবার, দাম বেশি না, কিন্তু এটা খুব কিন্তু ভাইটাল জিনিস। এতে ব্যালেন্স কন্ট্রোল করে, হ্যান্ডেলটা নড়াচড়া করে না, অনেক কিছু কাজ করে। কিন্তু এটা দেখতে কিন্তু খুব ছোট, কিন্তু খুবই ভাইটাল জিনিস এই রাবার। তো চলুন কথা না বাড়িয়ে এটা লাগিয়ে দিয়েছি। এবার এখানটা ভালো করে পরিষ্কার করে এটাকে মুছে দিই আমি। তো দেখুন এবার আমি এটা এখানে বসিয়ে দিচ্ছি। আমি ভালো করে এখানে পরিষ্কার করে নিয়েছি, আর ওয়াশারগুলোই মোবিল মাখিয়ে নিয়েছি, নাটগুলোতে এগুলোকে ইজি করে নিয়েছি, মোবিল দিয়ে তেল দিয়ে আগে পরিষ্কার করে মোবিল দিয়ে ইজি করে নিয়েছি। চলুন এবার দেখুন হ্যান্ডেলটা এরকমভাবে ধরে এখানটা ঠিক যেভাবে ছিল সেভাবে বসিয়ে দিচ্ছি, দিয়ে তলা দিয়ে ওয়াশার দিয়ে রাবার দিয়ে লাগিয়ে দেবো। দেখুন এইবার এখানে আমি কি দিচ্ছি, প্রথমে দেবো রাবার, আগে যেন রাবার দিয়ে ফেলবেন না, অনেক সময় ভুল হয় এরকম করতে করতে। তারপরে দিচ্ছি একটা ওয়াশার, তারপরে এখানে সতেরো নম্বর নাটটাকে আমি এখানে ধরিয়ে দিচ্ছি। দেখুন এই যে সতেরো নম্বর নাটটাকে আমি এখানে ধরাচ্ছি।
এখানে সতেরো নম্বর নাটটা ধরাচ্ছি, ঠিক সেমভাবে ওই পাশেরটাও ধরিয়ে নেব, নিয়ে টাইট করে আপনাদেরকে দেখাবো। তো দেখুন এই পাশেরটাও আমি নিয়ে নিয়েছি। এবার সতেরো নম্বর দেখুন, এখানে সতেরো নম্বর নাট দিয়ে আমি এই সরি সতেরো নম্বর রেঞ্জ দিয়ে আমি সতেরো নম্বর নাটটাকে ভালো করে দুপাশে সমানভাবে টাইট করব, করে হ্যান্ডেলটা দেখাবো। এক ফোঁটা হ্যান্ডেলটা কোনো দিকে গজবে না, দুপাশে সমানভাবে টাইট করব, এক পাশ বেশি এক পাশ কম করলে হবে না। এ পাশটা দিলাম, এবার ও পাশটা দেবো আবার। চলুন তো চলুন দুটো সমানভাবে টাইট করে নিয়ে আপনাদেরকে দেখাই। তাহলে দেখুন একদম রাবার বসিয়ে দিয়েছি, হ্যান্ডেল ধরলে এক ফোঁটার এখান থেকে গজবে না, হ্যান্ডেলটা যে পরিমাণে গজছিল। তো চলুন এবার সকারগুলোকে খুলি। দেখুন আর এক জায়গায় সকার খোলার আগে এক জায়গায় দেখাচ্ছি ভুল, এখানে যে খুলেছিল দেখুন এই টিভিএস লেখাটা ভুল লাগিয়েছে, টিভিএস লেখাটা এদিকে ঘুরে আসবে। তো যাই হোক, এটা আমার খোলার দরকার নেই, যেটা আছে সেরকমই থাক। দেখুন আমি পাটে পাটে দেখাচ্ছি। এবারে দেখুন আমি এখান থেকে যে সকার অয়েল সিলগুলো কেটে আছে, আমি সকার অয়েল সিলগুলো চেঞ্জ করবো, তার জন্য আমি সকারগুলো আগে খুলে নেবো, চাকাটা খুলে নেবো, ফিটিংসে আপনাদের দেখাবো যে আমি কিভাবে খুলছি সেটা ফিটিংসে দেখাবো। কারণ হচ্ছে প্রচুর বড় হয়ে যাচ্ছে ভিডিও, আমি যতই পাটে পাটে ছাড়ি, এর আগেও আমি দেখিয়েছি, পাটে পাটে ছাড়ি যতই না কেন ততই আমার ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, সেই জন্য আস্তে আস্তে দেখাচ্ছি আমি। দেখুন এখান থেকে সতেরো নম্বর নাটটা খুলে অ্যাক্সেলটাকে বার করে নেবো, এখান থেকে ব্রেকের তার খুলে নেবো, মিটারের তার খুলে নেবো, এই ক্যামটাকেও আমি গ্রিস করবো, সেগুলো আমি খুলে নিয়ে আপনাদেরকে দেখাবো। ঠিক তারপরে এখানে চারটে নাট রয়েছে তেরো নম্বর, চারটে নাট খুলে এই মাঠগার্ডটাকে বার করে নেবো। এইখানে আছে তেরো নম্বর নাট, আর এইখানে আছে হচ্ছে সতেরো নম্বর, সরি আঠেরো উনিশ নম্বর নাট আছে, উনিশ নম্বর। এখান থেকে খুলবো, খুলে বার করে নিয়ে অয়েল পুরো খুলে আপনাদেরকে ফিটিংসে দেখাবো। চাকা থেকে শুরু করে আমি সব খুলে নিয়েছি। এতদিনের পড়ে থাকা গাড়িগুলো দেখুন এখানে ব্রেক শুটা পর্যন্ত খুলে বেরিয়ে গেছে, এই ব্রেক শুটাকে বাদ দিয়ে নেবো। এবার দেখুন এখানে চোদ্দো নম্বর অ্যালাঙ্কি নাটটা আমি এখান থেকে খুলে নিচ্ছি। দেখুন এখানে চোদ্দো নম্বর অ্যালাঙ্কি নাট থাকে, দেখুন চোদ্দো নম্বর অ্যালাঙ্কি নাটটা এখান থেকে আমি খুলে নিলাম। বুশ নাট একটা ওয়াশার এখানে বার করে নিয়েছি, আর এখানে স্প্রিংটা বার করলাম। দেখুন তেলটা এখনো ভালো আছে, তেলটা পচেনি। এইখানে সকারটাকে রেখে দিচ্ছি, তেলটাকে মধ্যে থেকে ফেলে দিচ্ছি। দেখুন দুটো স্প্রিংই বার করে নিলাম। দেখুন এখানে একটা সকার ঢুকিয়ে দিলাম, দিয়ে আমি সকারটাকে খুলে নিচ্ছি ছ নম্বর অ্যালাঙ্কি নাট দিয়ে। দেখুন ছ নম্বর অ্যালাঙ্কি দিয়ে ছ নম্বর অ্যালাঙ্কি নাটটা আমি এখান থেকে খুলে নিচ্ছি, আর আর একটা আমি খুলে নিয়েছি।
দেখুন এখানে একটা এমনি রাবার বসানো আছে, তুলে নিলাম। আর এখানে আছে ভিতরে লক, লকটাকে তুলে আমি অয়েল সিলটাকে এখান থেকে তুলে নেব। দেখুন এর মধ্যে যে লক রয়েছে লকটাকে বার করে নিলাম। এখানে আছে অয়েল সিল, অয়েল সিলটাকে আমি বার করে নিচ্ছি এখান থেকে। দেখুন আমি এইভাবে ঘুরে তো সাইলেন্সার পিছনের দিক থেকে আমি এই অয়েল সিল বার করে নিলাম। দেখুন এখানে এসটির অয়েল সিল নিয়ে নিয়েছি আমি, এসটির অয়েল সিল নিয়ে নিয়েছি। এখানে অয়েল সিলগুলো আমি বসিয়ে দিচ্ছি। দেখুন ভালো করে পরিষ্কার পরিচ্ছন্নতা করে নিয়েছি, মুছে নিয়েছি আমি। দেখুন অয়েল সিলের উপরে একটা অয়েল সিল দিলাম পুরোনো, দিয়ে অয়েল সিলটা মেরে মেরে বসিয়ে দিচ্ছি। দেখুন এখানে তারের লকটা যেমন ছিল তেমন লাগিয়ে দিলাম। দেখুন এখানে যে রাবারের গার্ডটা থাকে বসিয়ে দিলাম। দেওয়ার পরে আর একটা সেমভাবে আমি রেডি করে নিচ্ছি, সেমভাবে এটাকেও রেডি করে নেবো, নিয়ে ফিটিংস আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এবার সকারটাকে আমি ফিটিংস করছি। দেখে নিন আমি এখানে একটা রড নিয়ে নিয়েছি। দেখুন এখানে আমি এই সকার রডে পাম্পটা বসিয়ে দিয়েছি। এবার এর মাথায় আমি রডটাকে ঢুকে দিচ্ছি, সকার রড। দেখুন এই রডটা আমি এখান থেকে বসিয়ে দিচ্ছি, ঠিক নিজে বসিয়ে দিলাম। এবার এর মাথায় বুশটা দেব, দিয়ে আমি সকারটাকে ফিটিংস করব। দেখুন বুশটা দিয়ে দিয়েছি। এবারে দেখুন আমি এখানে এটাকে বসিয়ে দিলাম। এবার চলুন ছ নম্বর অ্যালাঙ্কি দিয়ে অ্যালাঙ্কিটা টাইট করে নিই। দেখুন এখানে আমি তেলটা নিয়েছি, এখানে তেলটা ঢেলে নিয়েছি। এবার এখানে এর মাথা দিয়ে আমি ওয়াশার সরি আমি স্প্রিংটাকে দিয়ে দিচ্ছি। এখানে স্প্রিংটা দিয়ে আমি তেলটাকে ঢেলে দেবো। দেখুন এবার তেলটা ঢেলে দিচ্ছি। দেখুন এবার এখানে আমি একটা ওয়াশার আর এখানে বুশ দিয়ে আমি নাটটাকে এইখানে ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। দেখুন এই নাটটাকে ভালো করে লাগিয়ে দিচ্ছি এখানে। দেখুন এখান থেকে আমি সকালগুলোকে ফিটিংস করে দিচ্ছি এভাবে তুলে। আবার
আজ এখন এই পর্যন্ত, আবার নতুন পার্টে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন।
দেখুন
আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এর ওপরে এখানে উনিশ নম্বর নাটটা আমি এখানে বসিয়ে দিচ্ছি।
চলুন নতুন পর্বে দেখা হচ্ছে আবার।